আপনারা বাংলাদেশি পণ্য আপনারা না কিনলে, আপনারা বাংলাদেশি পণ্য আপনাদের স্টলে না রাখলে আর কে রাখবে বলেন?
সম্মানিত সুধীবৃন্দ, হাজার মাইল দূরে থাকলে আমাদের বাঙালিপনা, আমাদের হাজার বছরের ইতিহাস। আজকে পয়লা বৈশাখ হিসাবে বাংলাদেশ সোসাইটি অফ মন্ট্রিয়ালের উৎসবে আসছে। আজকে তুলে ধরবো আমি কেমন চলছে বাংলাদেশি পয়লা বৈশাখ এবং প্রবাসীরা শত ব্যস্ততার মধ্যে উৎসবগুলো কীভাবে পালন করে, এসব নিয়ে আজকে আমার আয়োজন।
এই জায়গায় অনেক বাঙালি একত্রিত হইতে পারছে, এই জায়গায় একটা বাঙালি পরিবেশ আসছে, সবাই মিলে কেউ কেনাকাটা, এরকম একটা অনুভূতি আসতেছে, ভালো লাগছে।
মনে হয় আমরা বাংলাদেশে আছি।
আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। মনে হয় আমরা বাংলাদেশে আসছি, বাংলাদেশের মেলা উপভোগ করতেছি, খুবই বাঙালি আমেজ মনে হচ্ছে।
দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমার শরীয়তপুর নড়িয়া থানা।
আচ্ছা, শরীয়তপুর লোক তো খুবই কম। আপনার?
আমার বাড়ি দিনাজপুর।
আপনার?
বিক্রমপুর।
আপনার?
মৌলভীবাজার, সিলেট।
আপনার?
আমার ঠাকুরগাঁ। অনেক মানুষ আইছেন, শুধু খাবার না, বিভিন্ন ধরনের আমরা কাপড়ও পাওয়া যায়, বাংলাদেশি কাপড় পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়, থ্রি পিস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। ইনো কাজ কাম ফালাইয়া অনেক মানুষ ছুটি লইয়া এই মেলাতে আইয়া একদম সেম বাংলাদেশের মতো বলতে গেলে মিনি একটা।
পুরা বাংলাদেশ
প্রথমত বাংলাদেশ সোসাইটি অফ মন্ট্রিয়ালের আজকের এই বর্ষবরণ, আপনারা জানেন আমরা বাংলাদেশ থেকে সঙ্গীত শিল্পী ডলি সায়ন্তীকে নিয়ে এসেছি। আমাদের প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত রয়েছেন হাই কমিশনার নাহিদা সোবহান। এবং আপনারা দেখছেন আজকের এই অনুষ্ঠানে গণজমায়েত হয়েছে, আমাদের হল ভর্তি মানুষ এবং সবাই আনন্দ করতেছে। আমাদের যে শিল্পীগুলো এখানে লোকাল শিল্পী থেকে শুরু করে নৃত্যশিল্পী, কবিতা সব ধরনের চলতেছে। তো আর এখানে মেলা তো দেখতেই পারতেছেন, আমাদের মেলায় যারা অংশগ্রহণ করেছেন এবং আমাকে যারা সহযোগিতা করেছেন, এই আপনার মাধ্যমে সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি।
একটা জিনিস কি, বাংলাদেশ আর কানাডা তফাৎ এটুকু, কিন্তু সবাই আমরা বাঙালি, বাংলাদেশি আমেজ, বাংলাদেশি মজাই লাগে।
বাংলার পরিবেশে বা বৈশাখী মেলা তারা করছে, আয়োজন করছে, আয়োজক হলে করছে, তারা ধন্যবাদ।
আমি অনেক হ্যাপি এবং আমরা সবাই আনন্দ করতে আসছি এখানে। Thank you.
আপনাদেরকে বলবো যে be the commercial officer of Bangladesh. আপনারা বাংলাদেশি পণ্য আপনারা না কিনলে, আপনারা বাংলাদেশি পণ্য আপনাদের স্টলে না রাখলে আর কে রাখবে বলেন? আমাদেরকেই রাখতে হবে, আপনাদেরকেই রাখতে হবে। আপনাদেরকে আমি উদ্বুদ্ধ করতে চাই, আপনারা আপনাদের স্টলগুলোতে বাংলাদেশি প্রোডাক্ট রাখবেন। অনেক ভালো উন্নত মানের প্রোডাক্ট আমাদের আছে, সেগুলো রাখবেন।
আমায় যদি।
প্রশ্ন করে আলো নদীর এক দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ।
তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি।
এই পয়লা বৈশাখের শুভেচ্ছা বার্তা দেশে বিদেশে ছড়িয়ে যাক, সবার জীবনে সুখ নিয়ে আসুক, এই প্রত্যাশায় কানাডার মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SM TV Canada. আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এই পয়লা বৈশাখের শুভেচ্ছা বার্তা দেশে বিদেশে ছড়িয়ে যাক, সবার জীবনে সুখ নিয়ে আসুক, এই প্রত্যাশায় কানাডার মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SM TV Canada. আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।